এই পাড়া হওয়ার বয়স কত বছর? এই পাড়া, এই জায়গায় আপনারা আসলেন, আগে কোথায় ছিলেন? আপনার কত দূর পর্যন্ত ছিলেন তখন?
আগে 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 ছিলাম ওই ওখানে, ওই যে পালংকিয়ং আছে না, পালংকিয়ং নিচে, এগুলো বড় ভাড়া, এগুলো
হ্যাঁ, পালংখিয়া। পালংখিয়া মানে আপনার হলো যে জুমটা, এখন তো জুম, আগে ওদিকে বন ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখানে বন ছিল।
ওখানে বন ছিল,
হ্যাঁ
পালংখিয়ার ওখানে বন ছিল। আগে কি ওখানে ছিল আপনাদের পাড়া?
হ্যাঁ, এখানে ছিল।
ওইখান থেকে তারপরে আপনারা এদিকে আসছেন।
হ্যাঁ, তারপরে এখান থেকে কিছু ওই যে মুরুং আছে, খুমি আছে, এখন তো খুমিও নাই, খুমি কম মানে একেবারে গেছে, চলে গেছে।
হ্যাঁ, খুমি তো কম, খুমি ওই যে পিছনে দিয়ে একেবারে কম, খুমি চলে গেছে অনেক, অনেক খুমি চলে গেছে, মোরও চলে গেছে অনেক, মুরঙ্গ অনেক চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মুরুং মুরুংও উপরে উপরে চলে গেছে, মুরুং আছে তবু।
না, মুরং ভালোই আছে, কিন্তু খুমি একেবারেই কমে গেছে।
হ্যাঁ, খুমি খুমি একেবারে নাই।
খুমি অল্প কয়েকটা পাড়ায় পেয়েছিলাম, ওই সাংসন পাড়া আর কি কি, হ্যাঁ, ওর অল্প কিছু খুমি পাড়া আছে।
হ্যাঁ, ওই তো সঙ্গ নদীতে। ওই
কিন্তু তঞ্চঙ্গা পাড়া এই পাশে আর কতদূর পর্যন্ত আছে আপনারা?
তঞ্চঙ্গা ভাড়াও তো বেশি নাই দাদা, এখান থেকে দেখুন এই এই যে, হ্যাঁ, এ পাশে দেখি, এ পাশে মনে করো পাঁচটা ভাড়া আছে, এ চারটা ভাড়া আছে, সরকার বাড়ি, ওই যে মাথামুড়ির মধ্যে আছে এক পাড়া, তুলে পাঁচ পাড়া না, এই দেখেন এইটুকুলো আর কি জঙ্গলে।
এ পাশে তো খুব বেশি নেই, যাতে হুম হুম হুম
মাথামুড়ি একটা আছে নাকি?
ও মাতামুড়ি আলচামুনি তারা পাড়া ইবেরি
মাতলামুড়ি আলসামুড়ি পাড়া নজন এইবারে
ইবেরি শুধু
চলি গেছে আর নাই কোনো
আর নাই
নাই নাই
কিছু না।
দি
মাতামুড়ি কন কনা নাই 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 নাই,
ও দেখি তো।
সব লাখো মরুম আরে
সব মুরুং,
সব মুরং।
বেগুন মরুম।
সব মুরুং। মনে করো এই
তাহলে আপনি দাদু, আপনি সর্বপ্রথম কোথায় ছিলেন? আপনার সর্বপ্রথম পাড়া কোনটা ছিল, কোন দিকে ছিলেন?
ওই আমার আব্বা আম্মা ছিল ওই রাঙ্গামাটি।
রাঙ্গামাটি।
যে
রাঙ্গামাটি থেকে আসছেন আপনি?
আমি তো ওই জায়গায় মানে উঠুনো করতেন আমাদের জায়গাটা ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে রাঙ্গামাটি থেকে আসছেন।
হ্যাঁ, আব্বা আম্মা তো
রাঙ্গামাটি থেকে আসছেন, আপনার তখন বয়স কত ছিল রাঙ্গামাটি যখন ছিলেন?
এটা রাঙ্গামাটি থেকে আমার আব্বা ছিল, মা ছিল।
না, আপনার বয়স কত হয়েছে কি?
আপনার বয়স কত ছিল তখন রাঙ্গামাটি থেকে যখন আসেন?
আমার
হ্যাঁ,
হ্যাঁ, বয়স কত? যুবক,
হবো।
যুবক কয় বছর?
রাঙ্গামাটি থেকে যখন আসেন আপনি
10-15 এরকম এরকম হবে, 15 বছর হবে না?
হ্যাঁ হবো।
15 বছর।
এটাকে আছেন যে ওই দেখুন,
তারপর রাঙ্গামাটি থেকে কোথায় আসলেন প্রথম?
প্রথম ছিল বলে আমি তো এখানে হয় না, রাঙ্গামাটিতে হয় না, আমি তো জন্মভূমি থইকাল
হ্যাঁ হ্যাঁ, ও ট্রাঙ্কখালি আপনার জন্মভূমি।
ও মা বাপের, মা বাপের
যে মা বাপ এখান দিয়া হয়ে গেছে।
দাদুকে দেন, দাদুকে দেন, দাদু।
বাপেরা আর কি, দাদু খাইতে পারে না।
তাহলে আপনার জন্মভূমি টোয়াইনখালি,
হ্যাঁ,
আমি তো জন্মভূমি হয় থইকাল।
তৈনখালি। আচ্ছা, এটা তো তৈন খাল, টোয়াইন বলে কেন? এটা তৈন খাল না?
এগুলা দাদা, এগুলা পুরানি আমলের কথা।
আচ্ছা, এই খালের অরিজিনাল নাম কি? তৈন তো।
এই তো তৈনখাল, এই খালে আসল নাম তৈনখাল।
হুম,
আসল পুরানি যেসব সৃষ্টি এগুলোর নাম দিয়েছে তৈনখাল।
হুম হুম
ওই যে যেটা মাতামুড়ি মাতামুড়ি, ওই যে যেটা সঙ্গ নদী সঙ্গ নদী, আর এই নতুন আর পুরান কিছু নাম নাই দাদা।
হ্যাঁ হুম হুম। আপনারা যখন তৈনখালে আসেন তখন এই শুকনো মৌসুমে আপনারা কতটুকু পানি পেতেন? এখন তো পানি কম, শুকনো মৌসুমে কেমন পানি থাকতো?
হ্যাঁ
মানে যখন খিড়কে পানি পাই, পানি কদ্দুর হলো, কদ্দুর গভীর আলো,
একালে তো দাদা যে অল্প গেলে তো কম লাভ হয়, আর অল্প
হুম হুম
অনেক সময় বাড়ি মুট আছে আর কি, পানি
যাবেন কম লাভ হয়েছে।
হুম
নদী বড়, সে সময় তো এখান থেকেও গাছ, এখানে গাছ সবাই এরকম গাছের মধ্যে বন, এরকম আইতে পারি না দাদা।
হুম।
এই যে আগে যদি আমরা যে সময় টইনখালে আসিলাম, একদিনের মধ্যে ওই যে আমাদের ভাড়া যাইতে পারে নাই, সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, এদিকে হাঁটতে পারে না তো হাঁটতে, বাঘের জন্য, বাঘ ভালুক আছে না।
বলেন কি? হুম। বাঘ ভালুক তো প্রচুর থাকার কথা তখনকার সময়, এখন তো জঙ্গল নাই।
হ্যাঁ, সে সময় ওইদিকে
হুম
ওইদিকে যাবে যে,
হুম
এদিকে হাঁটতে পারে নাই, রাস্তা নাই।
হুম
এখন তো সোজা, এখন তো ওইখানে যাইতে পারে দিনের মধ্যে সঙ্গ, আগে তো পারে নাই।
হুম হুম
আমার মা বাবরা যে সময় বাজারে যাবে, alikadam বাজারে কবে যে আসবে, ওই যে গভীর সকালে আপনারা মির্জা আজম দেয় না দাদা, মির্জা আজম দেয় না, মির্জা আজমের মধ্যে যাবে যে ওই যে বাতের মশা দিয়া alikadam যাওয়ার জন্য।
হুম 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 হুম
এরকম হাঁটতে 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 অর্ধেক যখন যাবে, ওই যে এমএন ভাড়ার মধ্যে একটু একটু সন্ধ্যা হবে বলে
হুম হুম।
যাওয়ার জন্য। অনেক কষ্ট তো দাদা, এখন তো রাস্তা অনেক সোজা।
এখন তো রাস্তা অনেক সোজা,
হ্যাঁ সোজা, আগে তো সোজা নাই, বেশি কষ্ট।
জঙ্গল ছিল, বাঘ ভাল্লুকের ভয় ছিল।
ও জঙ্গল ছিল, ভয় বেশি, ও ভয় বেশি, একজন মধ্যে দুজন মধ্যে হাঁটতে পারে নাই।
এখন তো হরিণ পাওয়া যায় আশেপাশে? হরিণ কি আসে?
হরিণ থাকলে দাদা কিভাবে মারবো, কিভাবে ধরবো?
না, হরিণ তো এখন আসে না, আগের মতো কি হরিণ আছে?
আছে আছে, আগের মতো একটু কম, আগে যেরকম হরিণ বেশি বেশি নাই দাদা, এখন কমে গেছে।
আসে। হ্যাঁ। হুম হুম। কমে গেছে।
ওরা তো পালাই যাবে দাদা।
হুম
আগে তো সব এখান থেকে দেখলে বড় হরিণ আছে, বড় বড় হরিণ থাকার জায়গা নাই তো, এগুলো তো জঙ্গল থাকতে হবে দাদা।
হুম হুম। জঙ্গল না থাকলে তো হরিণ থাকতে পারবে না।
ও জঙ্গল না থাকলে কিভাবে থাকবে, এরকম আর কি। এখন কষ্ট দাদা, কষ্ট হবে, আমরা পাহাড়ি বেশি কষ্ট হবে। যেখানে যেন কষ্ট কেন হবে, এই যে গাছ নাই, বাস নাই,
হুম
বাস নাই। এখন না আমরা বয়সে
হুম
যতটুকু বাড়িটা বাড়ি বানায় পারি, যদি থাকতে পারে এটা থাকবে, আর যদি না পারে, যারা অভাবী মানুষ তারা তো বাড়ি এরকম হবে না দাদা।
হুম হুম
এত বড় গাছ তো দেখবে না, এগুলো তো ফালার জন্য।
না।
এই গামারি গাছগুলো আমি নিজে ফালাইছি ইয়া করতে জন্য বড় হয়ে যায়, নাইলে তো আর এরকম বড় বড় গাছ দেখবো না।
হুম
আগে তো একটা গাছের মধ্যে কত কত বড়, এ আমার মামার আমলে না আমার আমলে আমি অনেক গাছ দেখছি, এক গাছের মধ্যে এরকম যদি মাপিয়া দাদা, এরকম যারা বাঙালি সে সময় গাছ কাটে, সে সময়ের মধ্যে একটা গাছের মধ্যে 400 ফিট 500 ফিট এরকম বাইর করে গাছের মধ্যে একটা গাছের, তাহলে অনেক বড় বড় গাছ আছে না।
হুম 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 বলেন কি? হুম
এখন তো সেই গাছ নাই, এখন তো সব কাটিয়া অনেক জায়গা হ্যাঁ ফেরে চলে গেছে।
সব মানুষের পেটে চলে গেছে।
আর ফেরে কিভাবে চলে গেছে এখান থেকেও আছে কথা। মনে করো দাদা আছেন, দাদা বলেন যে দাদা এখন তো সব ইয়া হয়েছে গাছগুলো, আমরা একটু আপনি একটু খাইতে পারবেন, আমরাও একটু খাইতে পারবো, পারি না আমরা তো পারি। ওই যে বললাম না, দাদা বললে সবাই হ্যাঁ শেষ, দাদা বললে গাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দাদা বললে শেষ, দাদা বললে গাধা হয়ে যান।
তাইলে ও এই আমরা পারি তো এরকম।
হ্যাঁ সত্যি তো, আপনারা তো আপনাদের সরল সরলতার জন্য আজকে আপনাদের অধপতন হয়েছে, এটা আমি সবসময় বলি।
দাদা যখন বলবো ওই যে আপনারা
লাভ হইছে চাটগাইয়া ব্যবসায়ীদের, চাটগাইয়ারা আপনাদের শোষণ করতে করতে শেষ করছে, শেষ করছে।
হ হ শেষ করে ফেলছে।
এটা তো সত্যি কথা, এইটা কথা সত্যি কথা।
হ্যাঁ সত্যি কথা দাদা।
যখন আমরা বলি চাটগাইয়ারা শোষণ করতে করতে আপনার শেষ করছে, তখন চাটগাইয়ারা আবার মন খারাপ করে।
এখন মনে করেন দেখেন দাদা, এখন যদি একটা গাছ যদি ইয়া না দিই দাদা, ওই গাছগুলো একটা গাছের জন্য আপনি আমারে মন খারাপ করছেন, দিচ্ছেন না।
হ্যাঁ হুম হুম
আমি 2000 টাকা দিতে বললাম না, 1000 টাকা দিতে বললাম না।
হ্যাঁ হ্যাঁ
ওরা আমরা তো জানি না যে এই গাছগুলো থাকলে কি হবে কি না হবে, এগুলো জানি নাই আমাদের পাহাড়িরা।
হ্যাঁ হ্যাঁ হুম
আর নাইলে বলে যে এগুলো জুমের মধ্যে পড়ে গেছে দাদা, জুম বেশি নষ্ট হবে, এগুলো খাইতে ফেলাও।
হুম হুম <laughs>
তাহলে পাহাড়িরা কি বলে যে ও জুমের ধান তো নষ্ট হবে, তাইলে এগুলো যখন নষ্ট হবে আচ্ছা বাই নিয়ে যান খাইটা, টাকা একটু একটু 100-200 টাকা বাড়াই দিবেন আর কি দাদা, এরকম বলে।
হুম হুম <laughs>
হ্যাঁ দেবো দেবো, আপনারে খুশি করবো। ও খাইটা যাক চলে যাবে যে।
আপনারা বোকা হয়ে গেলেন,
হ্যাঁ বোকা,
কারণ বোকা এখন সব যে গাছ চলে গেছে, এখন নতুন করে কি ওই জঙ্গল সৃষ্টি হবে?
এই সব চলে গেছে।
হওয়া সম্ভব?
হয় হবে না তো দাদা, হবে না, হবে না, হবে না, আর
জঙ্গল কি আর হবে? জঙ্গল একবার কাটলে আর তো জঙ্গল হবে না। আম গাছ গাড়লে আম বাগান বানাইতে পারবেন, জঙ্গল বাগান তো বানাইতে পারবেন না।
হ্যাঁ বানাইতে পারবো না দাদা। এগুলা আমাদের আমলে না, নাতিপুতি আমলে হবে না দাদা, আর দেখবো না। আমাদের নাতিপুতি যদি হয় বড় বড় জীবনে তো গাছ দেখবে না, বড় গাছ একটাও দেখবে না।
না।
এই যে মাছ এখন কি আর পাওয়া যায় আগের মতো? নাই। এই twaine khal কি মাছ, আমরাই 10 বছর আগে যে মাছ খাইছি এই twaine khal, এখন সেই মাছ আছে, সেই বড় বড় চিংড়ি, চিংড়ির সাইজ কি একটা।
নাই দাদা, নাই। এই তো আগে ওই যে এই একটা মাছের মধ্যে 5 কেজি 10 কেজি ওজন আছে এই তৈনখালের মধ্যে।
হুম হুম।
এখন তো 1 কেজি মতন মাছ পাওয়ার জন্য একটু কম কম কমে গেছে মাছ।
মাছ থাকবে কেমন করে? তার মধ্যে ফের অনেকে বিষ দিয়ে মাছ মারে, এ দিয়ে মারে, ও দিয়ে মারে, মানে আর কত ক্ষতি করবে বলেন?
ও বীজ দিয়ে মাছ মারে।
নিজের ভালো তো নিজে বুঝছে। ওই পানি খান, ওই পানিতে আবার বিষ দিয়ে মাছ মারে ধরেন।
আর এমনি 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 বলা যায় যে, এমনি বলা যায় যেটা এখন টলার আছে না,
হুম
ওটা আলাদা কথা।
টলারে মেশিন আছে না দাদা, এই মেশিন বেশি নষ্ট।
হুম হুম
এগুলো না হলে দেখেন ওইটা যেগুলা আইয়া যেটা বাড়ি দিবে, এগুলা ওই যে নদী এ মাটিগুলো একটু নরম হয় না সবসময়, তাইলে না নরম হলে ভাঙ্গে যাবে না, এ ভাঙ্গে যায়, তাইলে আস্তে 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 নদীগুলো ভরে যায়,
হ্যাঁ। হুম হুম। সবসময় নরম হয়। হুম হুম
এরকম আর কি।
সাধারণ কেটামো আমলত এই মোবা সব মাছ মারছিল নদী গেলে ডাঙর যে মোবা মাছে গড়া দিলাক।
হ্যাঁ, এখন তো সে মরে গেছে <clears throat> Shahjahan captain, আগে যে সেনাপ্রধান alikadam এর, সে তো মারা গেছে।
হুম হুম
অনেক দেরি কথা এগুলা দাদা।
হুম। আপনাদের এখানেই তাহলে আগে মানে জঙ্গল ছিল, সব জঙ্গল ছিল, আপনারাই দেখছেন
ও দেখছি মানে দাদা, আমি এখান থেকে জন্ম তো ওই বললাম না, আমি ওই যে ফালংকিয়ং নিচে, হ্যাঁ ফালংকিয়ং এখানে আমার
পালংখ্যাঙ্গের ওখানে। উপরে জুমটাতে একটা মুরং মুরং এখন করে।
ও এত মোরং
এখন কি আপনাদের জায়গা নেই ওইদিকে?
না, আমরা নেই নাই।
আপনারা নেন নাই কেন?
তারপরে চলে গেছে। আবার একটা গন্ডগোল হয়েছে না দাদা, মরুংরা দিয়া চাকমারা দিয়া একটু,
হুম। ওই যে যখন শান্তি বাহিনী, ওই সময়ের গন্ডগোল।
হ হ হ হ্যাঁ গন্ডগোল। সে সময় তো শান্তি বাহিনীরা চাকমারা ইয়া করতে, এখন তো তারা পালাই গেছে, আমরাও পালাইতে যাইতে হবে না, আমরা তো তঞ্চঙ্গারা, ওরা তো বলবে না যে সবাই চাকমা, চাকমা ভিতরে তো আমরা আলাদা দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা তো আলাদা, কিন্তু দেখতে তো আবার চাকমার মতো।
হ্যাঁ হ্যাঁ চাকমার মতন। ওরা তো বলে যে না, ওরাও এরকম।
হুম।
আমরা চলে গেছি নিচে। এখন তো কয় বছর হয়েছে এখানে, আবার আগে তো জঙ্গলে তো এরকম যদি থাকতো আবার জঙ্গল হইতো, মরুরা যদি এরকম করে রাখতে পারতো, এখন তো জঙ্গল হয় নাই। কষ্ট আর কি, কষ্ট হবে দাদা, বেশি বেশি কষ্ট হবে।
কষ্ট হবে, খুব কষ্ট হবে, বেশি কষ্ট হবে।
আর
এই ওই জঙ্গল আর ফেরানো সম্ভব না।
সম্ভব না।
ওই জীবন, আগামী জীবন যে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে সেটাও বলা মুশকিল আছে।
এই আরো ভবিষ্যতে মুশকিল বাদে দাদা আরো চিন্তা, আমরা পাহাড়িরা কি চিন্তা, ওই যে এখন সরকার যদি, সরকার তো পতন বদল সরকার, এখন যদি আবার একটা সরকার যদি নতুন আসে, ওই যে বার্মাইয়ারা যদি খোলা দেয়, এখান থেকে যদি ঢুকাই দিলে আমরা একেবারে শেষ না মামা, একেবারে তো আমরা শেষ, আমরা কই থাকবো?
হুম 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 হ্যাঁ,
তোমার রোহিঙ্গা যারা আসছে এদেরকে যদি এদিকে পাঠা দিবে।
হ্যাঁ হ্যাঁ, রোহিঙ্গারা যদি এদিকে পাঠাবে,
না, রোহিঙ্গা এদিকে পাঠাবে না, রোহিঙ্গা এদিকে পাঠাবে না। আপনারা পাঠাতে দিবেন না, আসিয়া একটা সবাইকে, সবাই মিলে একত্রিত হবেন। রোহিঙ্গারা এইদিকে ঢুকবে কেন? ঢোকা যাবে না,
এই তো ভয় বেশি এখন আমাদের পাহাড়ি তো এরকম ভয়।
রোহিঙ্গা ঢোকাবে না। তারপরও ভালো যে এই পাশে সেটেলার কম, ও পাশে তো সেটেলার দিয়ে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য তো।
খাগড়াছড়ি, রাঙ্গামাটি আপনারা জানেন, ও পাশে
ও
হ্যাঁ
তো সেটেলার দিয়ে ভরা,
সেটার বেশি আছে ওখানে,
রাঙ্গামাটি এখানে তো।
সেটেলার বেশি। আপনাদের তো তাও alikadam আপনারা একটু শান্তিতে আছেন যে সেটেলারটা কম, সেটেলারটা নাই।
হ্যাঁ হ্যাঁ, না দাদা,
প্রায় কম।
হ্যাঁ, যারা আছেন আপনারাই আছেন, পাহাড়িয়াই আছে, এখানে সেটেলার তো নাই।
দাদা সবচেয়ে অনেক জায়গার মধ্যে আমাদের জায়গা বেশি ভালো, কোনো কিছু নাই, নীরব।
হ্যাঁ
আপনারা যেরকম মনে করেন এরকম থাকতে পারেন, অন্য জায়গার মধ্যে নাই।
হ্যাঁ, না, এটা অন্য জায়গায় এই যে এত ছেলে মেয়ে, এত যে মানুষ আসে, ঘুরতে আসে, আসে থাকতিছে, হ্যাঁ দেখতিছে, ওরা তো দেখার জন্য আসে, দেখতিছে, কোনো সমস্যা নাই তো।
আছে দাদা? হ্যাঁ এই তো, হ্যাঁ কোনো সমস্যা নাই, এগুলো জায়গা ভালো।
জায়গা ভালো, মানুষ ভালো, আর ওদিকের মানুষও ভালো, পাহাড়ি মানুষরা ভালো, কিন্তু ওই সেটেলার ঢুকাই দিছে, পাহাড়িদের জায়গা দখল করছে, দখল করে ওই যে আপনারা চিন্তা করতেছেন রোহিঙ্গা যদি ঢুকাই দেয় এইদিকে, তাই না?
হ্যাঁ ও হুম হুম,
ওরাও তো ওই সেটেলারও তো রোহিঙ্গাদের মতো যে মানুষের জায়গা আছে নাকি?
হ হ দাদা, পাহাড়িদের।
জায়গা তো পাহাড়িদের, জায়গা তো অন্য কারো না। আপনাদের জন্ম জন্মান্তর থেকে আপনারা এখানে, জায়গার মালিক তো আপনারা, জায়গার মালিক তো অন্য কেউ না।
হ
সেটেলার ঢুকাই দিলে ওখানে তো ঝামেলা হবে না? হবে তো,
ঝামেলা তো হবে, আমরা তো পারবো না।
ওই ঝামেলাই হয়েছে ওখানে। আপনাদের ভাগ্য ভালো এদিকে ওই ঝামেলাটা নাই alikadam,
হ্যাঁ হ হ নাই,
অল্প কিছু, সেটাও alikadam শহরের দিকে।
এই তো সেজন্য তো ভয়ে কিছু ওই যে
না, ওই ভয়ের কিছু নাই আপনাদের এদিকে, কিন্তু
রোহিঙ্গারা যদি এরকম এভাবে কইরা যদি এরকম ঢুকাই দেয়, আমরা তো একেবারে শেষ।
না না ওইলা হবে না, ওইলা চিন্তা করার কিছু নেই। কিন্তু জঙ্গল বাঁচাইতে হবে, আপনাদের পরবর্তী জেনারেশন বাঁচিয়ে থাকার জন্য জঙ্গল বাঁচাইতে হবে, কোনো উপায় নেই। আমরা তো পানিটা কিনে খাই না, এই জন্য পানির মর্ম বুঝতে পারি না। জঙ্গল না বাঁচলে তো আমার পানি আসবে না। আমার বাঁশ বাগান যদি না বাঁচাই, আমরা তো বাঁশ কাটিয়ে তো জুম করতেছি, তো সবই যদি জুম করে ফেলি, বাঁশ বাগান না হলে আপনি বাড়িটা করবেন কি দিয়ে?
এই তো দাদা।
এটাও তো একটা অর্থকরী জিনিস। আমরা কিন্তু জুম করতে গিয়ে সবই যদি জুম করি তাহলে কিন্তু দাদা হবে না।
হুম হুম,
কি আমি কি ভুল বলছি?
না ঠিক দাদা, এটাও ঠিক।
আগে আপনারা কিন্তু কারবারিরা যারা ছিলেন, পাড়া প্রধানরা ছিলেন, পাড়ার জন্য আলাদা কিন্তু আপনারা বাঁশবাগান বাঁচায় রাখতেন।
হ্যাঁ
এখন তো আমি এইটা কম দেখি। আগে তো প্রতি পাড়ায় আমরা দেখতাম যে জুম একদিকে হইতো আর জঙ্গল একদিকে থাকতো, নাকি?
কম
এখন সেই জঙ্গল কোথায় গেল? আপনাদের তো ওই জঙ্গলটুকু বাঁচাইতে হবে তো, নাহলে ঘর বাড়ি বানাবেন কি দিয়ে?
দাদা?
আর বেশিরভাগ নষ্ট দাদা সেগুন বাগানে, সেগুন গাছের একেবারে শেষ।
আর সেগুন গাছটাকে শেষ করেছে, পাহাড়টাকে শেষ করছে সবার আগে সেগুন গাছ।
হ্যাঁ, সেগুন গাছের।
সবাইকে লোভ দেখাইছে, মনে হয় লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, একটা সবাই কোটিপতি হয়ে গেছে না।
হ্যাঁ,
সেগুন বাগান করে সবাই একেবারে গাড়ি বাড়ি কিনে ফেলছেন।
কেউ হয় না
পাঁচতলা ছয়তলা ওই যে বাড়ি বানা ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুন বাগানে খুব উপকার করছে আপনাদের। সেগুন বাগানের কারণে আজকে খালে পানি নেই, খালে পানি নেই দেখে মাছ নেই।
দাদা। উপকার হইলে একদিকে উপকার হইলে আরেক দুই দিকে ক্ষতি।
সেগুন বাগান কতটুকু উপকারী আপনি আমাকে বলেন যে কয় টাকা পাইছে এ বাগান মালিকরা এখন পর্যন্ত?
এই তো বললাম না,
গাছ আপনারা কয় টাকা বেচেন?
সেগুন গাছের মধ্যে কোনো ইয়া নাই, লাভ নাই, ক্ষতি
আছে ওই জায়গাটা আর অন্য আবাদ হয়
কিছু হয় নাই না, হয় না, কম কম একটু অনেক বছর এরকম ধীরে ধীরে হ্যাঁ ফেলাইতে রাখতে হবে।
কিছু হয়? গাছ কাটার পর ওই জায়গাটা কি হয়? অনেক বছর ফেলায় রাখতে হবে, তারপর হবে, তার আগে হবে? তাহলে অনেক বছর যে জায়গাটা পড়ে থাকতেছে কিছু হয় সেগুন গাছের তলে?
এই যে সেগুন গাছের তলার মধ্যে কিছু হয় নাই দাদা, না হয় নাই তো, করতে পারে নাই।
তাহলে সেগুন গাছ বন্ধ করতে হবে, না হলে আপনারা নিজেরা বাঁচবেন না, নিজেরা মরবেন।
ও সেগুন গাছ যদি বন্ধ করে তাহলে
আপনাদের পরবর্তী বাচ্চা কাচ্চারা টিকে থাকতে পারবে না পাহাড়ে, নিজেদের দোষে নিজেরাই টিকতে পারবেন না। এগুলো ভাবতে হবে।
সেগুন গাছের বেশি ক্ষতি কমে গেছে তো।
টাকার মূল্য কমে গেছে না? কমে গেছে না?
হ্যাঁ,
সেগুন গাছ কি আপনাকে দেবে? টাকা দেবে, কিন্তু আপনার মাছ
আগে
সেগুন গাছ টাকা দিবে অনেক বছর পর।
অনেক বছর পর, কিন্তু আপনার প্রতিদিন আপনি মাছ ধরে খাচ্ছেন, এই টাকার হিসাব করেন।
আগে
আপনার ওই জায়গায় যদি বন থাকতো তাহলে কি হতো?
আগে
আপনি পানি আসতো, বাঁশ বাগান, বাঁশ কাটতেন।
আগে আমাদের দাদা দাদা দাদি আমলে, দাদা আমাদের দাদা দাদি আমলে 500 টাকা যদি থাকলে অনেক কিছু বড় বড় লোক।
হুম, হ্যাঁ,
এখন 500 টাকা না দাদা, 10,000 টাকা থাকলেও বড় লোক না, 1 লাখ টাকা থাকলেও বড় লোক না, কিছু হইতে পারে না।
তাহলে
শুধু আমার বয়সে দেখেন দাদা, আমি কয় টাকা চাউল খাইছি। ওই যে ধানের দাম 25 টাকা, চাউলের দাম 3 টাকা।
হুম হুম
3 টাকা পর্যন্ত আমি চাউল খাইছি। ওই যে পাহাড়ি চাউল তো আরো কম, আমাদের জুমে চাউল হ্যাঁ আরো কম।
হুম, জুমের চাল। আর এখন চাউল কয় টাকা হয়েছে?
এখন চাউল দেখেন 500 টাকা করে, তাহলে কত কত।
হোক, কি আর করার, এই জীবন এভাবেই মনে হয় কি হবে ভগবান জানে কি হবে।
এই তো।